একটা কথা বলেন প্রধানমন্ত্রী, কি হবে আমাদের দেশের বেকারদের? কি হবে নতুন কলকারখানা? কি হবে আমার কৃষক চাষ করছে, ফসলের দাম নেই, চাষি শশা করে 5 টাকা দাম পায় না, আর বাজারে আপনি কিনছেন 40 টাকা। তো মাঝের পয়সা খেলো কে? ফোড়ে দালাল। এই দাম পাচ্ছে না তাই তার চোখে জল, আর এত দাম কিনতে পারছেন না তাই তার চোখে জল। গোটা ভারতবর্ষের মানুষের চোখে জল এনে দিয়েছে এই বিজেপি। কি হবে? অথচ আপনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন বলেছিলেন সহায়ক মূল্য দেবেন, চাষ করবার যা খরচ তার সঙ্গে 50% মুনাফা আপনি দেবেন। কোথায় গেল? এখন আর ও নিয়ে কথা বলেন না। 100 দিনের কাজ, কত লড়াই। আমার এই জন্য মনে আছে, সেই সময়তে আমি দিল্লিতে ছিলাম পার্লামেন্টে, সুজনরাও ছিলেন, কত লড়াই আমাদের সঙ্গে। আমরা ইউপিএ এক সরকারকে সমর্থন করবার সময় কি বলেছিলাম? অন্য দল বলে আমাকে এই মন্ত্রী দাও, আমাকে এই মন্ত্রী করো, কোথায় বেশ রসে বসে থাকা যাবে সেই দপ্তর দাও। আমরা বলেছিলাম আমাদের কাউকে মন্ত্রী করবার দরকার নেই, কিন্তু যাদের ভোটে আমরা নির্বাচিত হয়েছি সেই জনগণের প্রতি আমাদের দায়বদ্ধ, তাদের কিছু দাবি তোমাকে মানতে হবে, সেই শর্তেই আমরা তোমাকে সমর্থন দিচ্ছি। তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল 200 দিনের কাজ। কত লড়াই, এমনকি আমরা গোটা দেশ জুড়ে ধর্মঘট ডেকেছিলাম সেই সময়তে। তারপর ওরা মানতে বাধ্য হলো, কিন্তু বললো এখনই 200 দিন কাজ দিতে পারবো না, 100 দিন দেবো। আর ধীরে ধীরে গোটা দেশে আমরা সব জায়গায় এই কাজ আমরা চালু করব। তা ভারতবর্ষে এইরকম 30-35 কোটি মানুষ আছে, তারা যদি 100 দিনের কাজ পান তাহলে তাদের হাতে পয়সা যাবে, তারা গামছা কিনবেন, সুতাকল খুলবে, সুতাকলের শ্রমিক সাইকেল কিনবে, সাইকেল কারখানা হবে, লোহার উৎপাদন বাড়াতে হবে, এইভাবে অর্থনীতি উপর দিকে উঠবে। এ তো সাধারণ কথা। এত লড়াইয়ের ফসল ছিল 100 দিন তার কাজ, কিন্তু মজুরি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। 2004 সাল আর 2024 সাল, 2004 সালে 10 টাকা কিলো চাল কিনতেন, আজকে 60 টাকা কিলো চাল কিনছেন। মজুরি বাড়বে না? মুখ্যমন্ত্রীর মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে,
ফোন ছিল না, বল মিটিং শেষ হলে যাবো তো বস।
মন্ত্রী এমপিদের মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে,
ওর নাম্বার আমাকে নেই তো।
আর কারখানায় শ্রমিকের মজুরি বাড়বে না, 100 দিনের কাজে শ্রমিকের মজুরি বাড়বে না।
কার ভারতবর্ষ? মন্ত্রী এমপিদের ভারতবর্ষ নাকি ভারতের সাধারণ মানুষের ভারতবর্ষ? কার জন্য দেশ? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাঁচিয়ে রাখার জন্য গণতন্ত্র, অর্থনীতি, নাকি গোটা দেশের মানুষের উন্নয়নের জন্য অর্থনীতি, গণতন্ত্র? এই প্রশ্নের মুখোমুখি আজকে গোটা দেশ। কি হবে আমার দেশের মানুষের? মজুরি বাড়বে না, কারখানায় ইচ্ছে মতো ছাঁটাই হবে। এই রাজ্যেও একই পরিস্থিতি। এই যে এখানে সমাবেশ করছে, বলেছেন এর আগে সবার সভাপতি প্রতিকূল সুকান্তা সবাই বলেছে, এই ডায়মন্ড হারবার মডেল মানে এই মডেলে গণতন্ত্রের কোন